অন্যান্য চাষের থেকে লাভের মুখ বেশি দেখতে পাওয়ায় শীতকালে এখন বীরভূমের সেনকাপুর গ্রামের চাষিদের বড় অংশ শশা চাষের দিকে ঝুঁকেছেন। শীতকালে শশা চাষ করার কারণ হিসাবে তাদের থেকে যা জানা যাচ্ছে তা হলো, শীতকালে শশার ফলন ভালো হয় এবং দামও বেশ ভালো পাওয়া যায়। 40 থেকে 50 টাকা কেজি দরেও দাম পেয়ে থাকেন তারা। এক বিঘা জমিতে শশা চাষ করলে 1.5 থেকে 2 কুইন্টাল শশা পাওয়া যায়, যে কারণে অল্প এই জায়গাতেই শশা চাষ করে প্রচুর টাকার মুনাফা লাভ করতে পারেন তারা।
শ্রম ওই মানে তিনবার তিন যাবে ছটা মুনিশ বিঘেতে।
বিঘাতে 6 টন।
হ্যাঁ।
কীরকম লাভ হয়?
লাভ মোটামুটি শীতেরটা ভালোই হয়।
সেটাই ভালো।
হ্যাঁ।
কীরকম জলবায়ু প্রয়োজন, জল টল কীরকম প্রয়োজন?
জল মোটামুটি ওই সপ্তাহে একটা করে ছিঁচ মারবার হবে, একটা করে ছিঁচ দিতে হবে সপ্তাহে।
আচ্ছা, কতটা পরিমাণ হয় শশা এক বিঘাতে?
ওই 1.5 থেকে 2।
কুইন্টাল?
হ্যাঁ, একদিন পর তুললে আবার 2 কুইন্টাল হয়ে যাবে।
শশা চাষের ক্ষেত্রে বীরভূমের এই চাষিরা প্রথমে জৈব সার দিয়ে বীজ রোপণ করেন এবং তারপর গাছ একটু বড় হলে রাসায়নিক সার ব্যবহার করে থাকেন। সপ্তাহে একদিন করে জল দিলেই হয়ে যায়। তবে সব চাষের মতো শশা চাষের ক্ষেত্রেও পরিশ্রম রয়েছে যথেষ্ট। চাষিদের তরফ থেকে জানানো হয়েছে, যারা শশা চাষ করেন তারা বছরে দুবার শশা চাষ করেন, একবার শীতকালে এবং আরেকবার গ্রীষ্মকালে। তবে শীতকালের আবহাওয়া ঠান্ডা থাকায় ফলন বেশ ভালো হয় এবং দামও বেশ ভালো পাওয়া যায়। সেনকাপুর গ্রামে যে সকল শশা উৎপাদিত হয় সেই সকল শশা মূলত বোলপুর সহ বিভিন্ন বাজারে বিক্রি করে থাকেন চাষিরা বলেই জানিয়েছেন।
আমি 1.5 থেকে 2 বিঘে জমি শসা চাষ করি।
কবার লাগান?
বছরে দুবার।
কোন কোন সময়?
এই শীতের সময় একটা হয় আর ওই গ্রীষ্মকালে একটা হয়। শীতের শসাটা বেশি ভালো ফলন পায় গ্রীষ্মের থেকে। গ্রীষ্মের তাপমাত্রা বেশি হওয়ার জন্য এখন শীত গ্রীষ্মে সেভাবে ফলনটা পাওয়া যাচ্ছে না।
শীতের সময় ভালো ফলন হয়,
হুম, ফলনটা ভালো হচ্ছে, দামটাও শীতেই বেশি পাওয়া যায়।
লাভও হয় শীতের সময়।
হ্যাঁ, লাভটা বেশি হয়।
কী কী সার প্রয়োজন হয়?
সার বলতে আমরা প্রথম জৈব সার দিয়ে বীজটাকে রোপণ করি। তারপর গাছ একটু বড় হওয়ার পর রাসায়নিক সার দিই, নিয়ে কুড়িয়ে দিই জমিটাকে একবার। তারপর আবার দ্বিতীয়বার আবার সার প্রয়োগ করে তারপর আবার কোঁড়া হয়। এভাবে দুবার থেকে তিনবার জমিটাকে কোঁড়া হয় এবং প্রতিবারই পরিমাণ মতো সার দিয়ে দেওয়ার পর সেটা ফলন আসতে শুরু করে।
কতটা পরিমাণে শশা হয়?
পরিমাণ বলতে বিঘেতে মোটামুটি প্রতিদিন যদি আমরা তুলতে থাকি তাহলে প্রায় 1.5 কুইন্টাল করে শসা পাবো।
আচ্ছা, এটা কদিনের ফসল?
এটা এখন শীতে যেটা হয় সেটা আমরা 45 থেকে 50 দিনের মধ্যে ফলন শুরু হয়।
কীরকম জল প্রয়োজন বা কীরকম পরিশ্রম?
জল বলতে ওয়েদারের উপর নির্ভর করে, তাও সপ্তাহে একদিন করে আমরা জল দিয়ে থাকি।
জল কি বেশি প্রয়োজন শশা গাছে?
হ্যাঁ, সর্ষে একটু জল বেশিই লাগে।
তো শীতকালে তো সেরকমভাবে বৃষ্টি হয় না তো?
হ্যাঁ, ওই সপ্তাহে একদিন করে দিই। সপ্তাহে একদিন করে দিলে ঠিকঠাক মাটির রসটা থেকে যায়।
লাভ হয় ঠিকঠাক?
হ্যাঁ, শসা শীতের চাষটায় লাভ হয় গ্রীষ্মের থেকে।
কোথায় কোথায় বিক্রি করেন?
আমাদের এখানে লোকাল মার্কেট বোলপুর, বোলপুর আড়তদারদের কাছে দিয়ে আসি, ওখানে ওরাই বিক্রি করে।
আর এই চারা গাছ অর্থাৎ এই বীজ কোথা থেকে নিয়ে আসেন?
বীজ ওই বোলপুর থেকে আমরা ওই যে বীজের দোকানগুলো হয়েছে, সেই বীজের দোকান থেকে নিয়ে থাকি।